শলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নিত্যং ভাগবত সেবা ক্লাসে আমরা নবম অধ্যায় পড়ছি, ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতিতে ভীষ্মদেবের প্রয়াণ। তো গত ক্লাসে আমরা পড়েছিলাম গতকালকে যে সেই যেই তিথিটার জন্য, যে সময়ের জন্য ভীষ্মদেব অপেক্ষা করছিলেন সেই সময়টা উপস্থিত হয়েছিল এবং তিনি তখন কি করলেন, ভগবানের উপর সবকিছু, তার জড় জাগতিক যত দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা সবকিছু পরিত্যাগ করে সবকিছু থেকে মুক্ত হয়ে ভগবানের প্রতি তার দৃষ্টি নিবদ্ধ করে বলতে শুরু করেছিলেন। তিনি কিছু বলছিলেন ভগবানের প্রতি। তো সেই জিনিসটা আজকে আমরা পড়ব যে তিনি অ্যাকচুয়ালি ভগবানকে কি বলছিলেন। সেটা হচ্ছে 33 নং না 32 নং শ্লোক থেকে, 31 আমরা পড়েছিলাম গত ক্লাসে, 32 থেকে, যে তিনি অপ্রাকৃতভাবে ভগবানের স্তব করতে লাগলেন, ভীষ্মদেবের স্তব। আমরা এটা দ্বিতীয় স্তব পাচ্ছি আমাদের ভাগবতমে। প্রথম প্রার্থনা পেয়েছিলাম আমরা কুন্তি দেবীর প্রার্থনা প্রথমটা, তারপর আমরা দ্বিতীয় পেলাম ভীষ্মদেবের প্রার্থনা, স্তব করছেন এখন, সেটা পাবো। 32। শ্রী ভীষ্ম উবাচ ইতি মতিরূপকল্পিতা বিতৃষ্ণা ভগবতী সত্যতা পুঙ্গবে বিভুম্নি সসুখমুপগম্য তে ক্বচিৎ বিহর্তুং প্রকৃতিমুপেয়ুষি যৎ ভব প্রবাহ। ভীষ্মদেব বললেন, আমার চিন্তা, অনুভূতি এবং ইচ্ছা যা এতদিন বিভিন্ন বিষয় এবং বৃত্তিগত কর্তব্যে নিয়োজিত ছিল, তা এখন সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণে বিনির্যুক্ত হোক। তিনি সর্বদা আত্মতৃপ্ত, কিন্তু কখনো কখনো ভক্তকুল শ্রেষ্ঠ রূপে তিনি এই জড়জগতে অবতরণ করে অপ্রাকৃত আনন্দ উপভোগ করেন, যদিও এই জড়জগৎ তার থেকেই সৃষ্ট হয়েছে। ভগবানের কথা এখানে বলছেন, কি বলছেন ভীষ্মদেব? বলছেন, আমার চিন্তা, অনুভূতি এবং ইচ্ছা এতদিন কি বিভিন্ন বিষয় এবং বৃত্তিগত কর্তব্যে নিয়োজিত ছিল। কারণ আমরা দেখতে পাই এখানে যেহেতু বলছেন ভীষ্মদেব যে আমি হচ্ছি ভগবানের ঐকান্তিক ভক্ত, কিন্তু আমরা কুরুক্ষেত্রের যে লীলা হয়েছিল, তাই না, পুরো যে ভগবানের লীলার মধ্যে ভীষ্মদেবকে মোটামুটি তার বিপরীত দিকেই পেয়েছি, তাই না, বিরোধী দলের মধ্যে পেয়েছি। কিন্তু অ্যাকচুয়ালি বিরোধী দলের মধ্যে থাকলেও সেটা তিনি তার ইচ্ছায় করেননি। এখানে মধ্যে চিন্তা, অনুভূতি, ইচ্ছা অন্যদিকে ছিল, অর্থাৎ তার ইচ্ছাটা ছিল কি ভগবানের দিকেই। কিন্তু আমরা এর আগে পড়ে এসেছি যে ভগবান চেয়েছেন এরকম, ভগবান চেয়েছেন যাতে ভীষ্মদেব বিপরীত পক্ষে থাকুক। কারণ কি, ভগবান তো মনে করুন নাটকের টিম নিয়ে এসছে, তাই না? আমরা যে জিনিসটা জানি যে ভগবান কিভাবে আসেন, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী। ভগবান সপার্ষদ স্বীয় ধাম সব নিয়ে আসেন। সপার্ষদ মানে নাটকের টিম। যেমন আপনি যদি এখন কোথাও বলেন যে হ্যাঁ নাটক হবে, একজন কিন্তু একা আসবে না, কারণ একা তো নাটক হবে না, সেখানে আপনার পুরো টিম লাগবে। তো টিম যখন আসবে, টিমের মধ্যে হয়তো রামায়ণের টিম যদি আসে, কেউ রাম হবে, কেউ রাবণ হবে, কেউ মাতা সীতা হবে, তাই না, কেউ হনুমান হবে। কিন্তু অ্যাকচুয়ালি তো তারা সেরকম সবাই যে সেরকম মানে চিত্রে রয়েছে তা কিন্তু নয়। যেমন রাম রাবণ, হয়তো তারা দুজন বন্ধু, কিন্তু নাটকের ইয়েতে কি হয়েছে, নাটকের রক্ষার্থে তারা রাম রাবণ হচ্ছে, তাই না? স্টেজের মধ্যে উঠে গিয়ে রাম রাবণকে বধ করছেন, হত্যা করছেন। ব্যাপারটা হচ্ছে সেরকম যে ভীষ্মদেব ভগবানের ভক্ত, কিন্তু এখানে ভগবান তাকে কি বিপরীত দিকে পার্ট দিয়েছেন, বিরুদ্ধে, যে তুমি সেখানে পার্ট করো। কি পার্ট করবে তুমি? যে আমি লোকেদেরকে বোঝাতে চাই, কেউ যদি অত্যন্ত শক্তিশালীও হয়, যদি সে ভগবানের পক্ষে না থাকে তাহলে তার জয় হবে না, তাই তো? এই জিনিসটা আমরা পড়ে এসেছি। তাই এখানে বলছে এতদিন তো আমি আপনার কথা মতো নাটকে পার্ট করেছি, বিভিন্ন রোল করলাম, কিন্তু এখন আমার সময় হয়েছে, তাই এখন আমি আপনার পক্ষেই মানে আমার <laughs> মেন যে রোল সেই রোলে ফিরে যেতে চাই। বলছে এখন সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণে বিনির্যুক্ত হোক। কেন? এখানে ভগবানের তখন কিছু বন্দনা করছেন, প্রশংসা করছেন যে তিনি কখনো কখনো ভক্তকুল শ্রেষ্ঠ রূপেই জড়জগতে অবতরণ করে অপ্রাকৃত আনন্দ উপভোগ করেন। যে জড়জগতে আসেন, জড়জগতে এসে তিনিও আনন্দ উপভোগ করেন। এই যে বললাম লীলা নাটক করতে আসেন, চিন্ময় জগতে ভগবান থাকেন, কিন্তু ওইখানে অনেক যে ধরনের নাটক হয়তো উনি করতে পারেন না, তাই না? কারণ সেখানে তো তিনি ভগবান, তো তাকে সবাই ভগবান বলে সেরকম আদর স্নেহ ভালোবাসা দিচ্ছে। কিন্তু যখন এই জড়জগতে টিম নিয়ে আসে তখন তার কেউ ওই রকম ভগবান বলে তাকে মানলেও নাটকের খাতিরে কি হচ্ছে যে তারা যেটা আমরা দেখতে পাচ্ছি, কেউ বিরোধী আচরণ করছে, কেউ আবার তার বিপক্ষে যুদ্ধ করছে, কেউ তার কাঁধে উঠছে, তাই না? মা যশোদা তাকে দড়ি দিয়ে বাঁধছেন। তো এগুলো হচ্ছে ভগবানের লীলা। হ্যাঁ, বলছে ভগবানের শুদ্ধ ভক্তদের তার সেবা ছাড়া অন্য কোনো বাসনা নেই, তাই তাদের বলা হয় সাত্বত। ভগবান হচ্ছেন এই সমস্ত সাত্বতদের মধ্যে প্রধান। ভীষ্মদেবের তাই অন্য কোনো বাসনা ছিল না। বলছে এখানে বাসনাকে ত্যাগ করা যায় না, কেবল তাকে শুদ্ধ করতে হয়। আমাদের হৃদয়ে বিভিন্ন প্রকার বাসনা থাকে, আমরা বাসনাগুলো ত্যাগ করতে পারবো না। কি করতে পারবো আমরা? সেই বাসনাকে ভগবানের কাজে ব্যবহৃত করতে পারবো। এখানে খুব সুন্দর করে বলছেন একটা কথা, ভক্ত এবং অভক্ত উভয় প্রকার জীবের সঙ্গে ভগবানের ব্যবহারের তারতম্য। যে ভগবান ভক্তদের সঙ্গে এবং অভক্তদের সঙ্গে কি করেন? দুই ধরনের কাজ করেন। এখানে বলছে কি দুই ধরনের কাজ করেন? যে ভগবান যে সমস্ত সাধারণ মানুষ জড়া প্রকৃতির উপর প্রভুত্ব করতে চায় তাদের ভগবান যে কেবল সেই কার্যের অনুমোদন ও পর্যবেক্ষণ করেন তাই নয়, তাদের ভগবদ্ধামে প্রত্যাবর্তনের জন্য কোনো প্রকার উপদেশ প্রদান করেন না। কিরকম হলো ব্যাপারটা? বলছে এটাই, রাজ্যের রাজা যেমন বন্দী এবং মুক্ত উভয় প্রজারই শাসক, তেমনি ভগবানও সমস্ত জীবের নায়ক। কিন্তু ভক্ত এবং অভক্তের পার্থক্য অনুসারে তিনি তাদের সঙ্গে আচরণ করেন। অভক্তেরা কখনো ভগবানের কাছ থেকে উপদেশ গ্রহণের প্রয়োজন বোধ করে না এবং তাই ভগবানও তাদের ক্ষেত্রে নীরব থাকেন। কথাটা শুনে মনে হতে পারে যে ভগবান কি তাহলে ভেদভাব করছে? না, ওই যে বললাম যে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজাম্যহম, যে ভগবানকে যেরকম ভাবে চায়, তাই না? যদি কেউ ভগবানকে চায়, ভগবান তুমি আমাকে বাড়ি গাড়ি ধন সম্পদ সুন্দরী নারী গাড়ি এগুলো দাও, ভগবান তাকে তার কর্ম অনুযায়ী সেগুলোই তাকে দিচ্ছে। কেউ যদি ভগবানের কাছে ফিরে আসতে চাইছে, তখন ভগবান হৃদয়ে তো চৈত্যগুরু রূপে রয়েছেন, তিনি তখন বুঝতে পারছেন যে না, সে আমার কাছে ফিরে যাওয়ার জন্য চাইছেন। তখন তাকে উপদেশ প্রদান করার জন্য, পথ দেখানোর জন্য কখন কোনো কোনো ভক্তদেরকে পাঠিয়ে দেয় তাদের কাছে, বা কারোর সাথে সম্পর্ক যুক্ত করে দেয়। তখন তারা কি করেন, সেইভাবে তার থেকে উপদেশ নিয়ে ভগবানের কাছে ফিরে আসার পথটা পেতে পারে। ভক্ত এই প্রকার জড়জাগতিক ভালো মন্দের ঊর্ধ্বে। আর ভক্ত কি করে, জাগতিক বাসনার জন্য ভগবানের সেবা পূজা কখনোই করেন না। ভগবান যখন সেটা বুঝতে পারে না, সে তো আমার ভক্তি করে আমাকে ভালোবেসে আমাকে ডাকছে, তাই না? তখন ভগবান তার সেই বাসনা পূর্ণ করেন, অর্থাৎ তাকে তার কাছে নিয়ে যান।
শ্লোক 33। ত্রিভুবন কমনং তমালবর্ণं রবিকর গৌরবরাম্বরं দধানি বপুরলককুলাবৃতাননাব্জं বিজয় সখে রতিরস্তু মে অনবদ্যা। ত্রিলোকের স্বর্গ, মর্ত্য এবং পাতাল মধ্যে সবচেয়ে সুন্দর, তমালের মতো নীলাভ বর্ণযুক্ত, সূর্যকিরণের মতো নির্মল দীপ্ত বসনে বিভূষিত এবং কুঞ্চিত কেশদামে আবৃত, মুখপদ্ম সমন্বিত দিব্য শরীরধারী এই অর্জুন সখা শ্রীকৃষ্ণের প্রতি আমার কর্মফল বাসনারহিত চিত্তবৃত্তি আসক্তি লাভ করুন। ভগবানের প্রতি আসক্তি লাভ করার জন্য বলছে। কোন ভগবানের প্রতি? এখানে কিছু বিশেষণ যুক্ত করছেন যে ত্রিলোকের মধ্যে সবচেয়ে সুন্দর, তাই না? যেমন আমার শাশুড়ি বলতো আগে, শুনতাম যখন আমার বাচ্চা হবে তখন বলতো তোমার ছেলেটা কার্তিকের মতো সুন্দর হয়, বা এরকম যদি কাউকে দেখতো খুব সুন্দর বাচ্চা কাচ্চা দেখলে, এই কি সুন্দর বাচ্চাটা ছিল, একদম কার্তিকের মতো, মানে কি কার্তিক খুব সুন্দর ছিলেন, তো সেই জিনিসটা বলতো। কিন্তু এখানে কি বলছে যে ত্রিলোকের স্বর্গমর্ত পাতালের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই কৃষ্ণ। কোন কৃষ্ণ? আরেকটু বলছে অর্জুন সখা কৃষ্ণ, যিনি অর্জুনের সখা ছিলেন, তার মানে যে কৃষ্ণ তার সামনে দাঁড়িয়ে আছে ওনার কথাই বলছেন। নয়তো তো মনে হতে পারে এ মনে হয় অন্য কোনো ভগবান কৃষ্ণ, ভগবানের নামে তো আমরা অনেকে নাম রাখি। এখন যদি বলি আমার ছেলের নাম কৃষ্ণ, হ্যাঁ এই কৃষ্ণকে আমি ভালোবাসি, তার মানে আমার ছেলে কৃষ্ণকে ভালোবাসি, ওই কৃষ্ণের কথা বলছি না, তাই না? কিন্তু এখানে এজন্য বুঝিয়ে দিচ্ছেন যে যে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, যে অর্জুনের সখা, সেই কৃষ্ণের প্রতি যাতে আমার আসক্তি হয়। মানে আরো কিছু বর্ণনা দিচ্ছেন, তমালের মতো নীলাভ বর্ণযুক্ত, ভগবানের গায়ের রঙের কথা বর্ণনা করছেন। বসন সূর্য কিরণের মতো নির্মল দীপ্ত বসনে বিভূষিত এবং কুঞ্চিত কেশদাম। কুঞ্চিত কেন বলা হচ্ছে? ভগবান কৃষ্ণের কেশ নিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর, ভগবান হোক কৃষ্ণ হোক বা অন্যান্য গৌরাঙ্গ মহাপ্রভু হোক, তাদের কিন্তু কেশ নিয়ে, চুল নিয়ে খুব সুন্দর সুন্দর বর্ণনা রয়েছে। যে তাদের কেশগুলো কি ছিল বলছে চাঁচড় কেশ, যে কুঞ্চিত কুকড়ো কুকড়ো থাকে না, হালকা হালকা একটু কুকড়োনো ঝাঁকড়া ঝাঁকড়া চুল, সেরকম। এবং এত বলছে সুন্দর কেশ, যখন ভগবান চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেবেন তখন তো চুল ফেলে দিতে হয়, মস্তক মুন্ডন করতে হয়। কাটোয়ায় গেছেন, কাটোয়ায় যে নাপিতকে বলছিল মধু নাপিত, দিয়ে বলছে চুল কাটার জন্য, চুল কোনো নাপিত কাটতে চাইছে না। তারপর মধু নাপিতকে নিয়ে এসছে, না আমার চুলটা কাটো, এত সুন্দর চুল আমি কাটতে পারবো না, এরকম চুল, এই জিনিসগুলি কি কাটার বিষয়? নাপিত কান্না করছে, আশেপাশে যারা ছিল সকলে কান্না করছে। কারণ কি, মোটামুটি আমরা জানি যে চুলটা মানুষের একটা সৌন্দর্যের অংশ, তাই না? যদি চুল থাকে মাথার মধ্যে তার কিন্তু এমনিতেই সৌন্দর্য বেড়ে যায়। অনেকে দেখবেন দেখতে শুনতে হয়তো সুন্দর, কিন্তু মাথার মাঝখানে টাক পড়ে গেছে, সাইডে চুল নেই, সাইডে চুল নেই, তখন কি দেখতে একটু অন্যরকম লাগে। এজন্য বলা হয় চুলটা মানুষের একটা সৌন্দর্য, বিশেষ করে মহিলাদের সৌন্দর্য। তো এখানে ভগবানেরও চুলের কথা বলছে যে কুঞ্চিত কেশ দামে আবৃত মুখপদ্ম, মুখটা কিরকম পদ্মের মতো, দিব্য শরীরধারী। তো সার শরীরটা ছিল দিব্য, জন্মকর্ম চমে দিব্যমেবম। তো এই জিনিসটা জানতে হবে। তো এখানে বলছে যে এই সুযোগ গ্রহণ করে ভীষ্মদেব ভগবানকে বিজয় সখে বলে সম্বোধন করছেন। কেননা ভগবানকে যখন তার সঙ্গে বিভিন্ন রসে সম্পর্কিত ভক্তের নামের সঙ্গে সংযুক্তভাবে সম্বোধন করা হয় তখন তিনি প্রীত হন। যেমন আমরা ভগবানকে কি এরকম বিভিন্নভাবে বলি, যেমন ভগবানকে কৃষ্ণ বলা যায়, কিন্তু কেউ কেউ যশোদানন্দন, তাই না, নন্দসুত, নন্দের পুত্র বা নন্দের কুমার, দেবকী পুত্র, এরকম ভাবে সম্বোধন করা হয়। অর্জুন সখারা, পার্থ সারথী, এই জিনিসগুলো ভগবান যখন তার ভক্তদের সাথে নামগুলো অ্যাড করা হয়, ভগবান সেটা শুনলে খুব খুশি হয়, প্রীত হয় যে আমার ভগবানের সঙ্গে তার নামটা, যে ভক্তের সঙ্গে ভগবানের নাম সংযুক্ত হয়েছে, এটা একটা সম্পর্ক। শ্লোক 34। যুধি যুধি তুরগ রজ বিধূম্র বিশ্বক বিশ্বক কোচ লুলিত শ্রমবার্যলঙ্কৃত তাস্যে মম নিশিত শরৈ বিবিধ্যমান তচি বিলসৎ কবচে অস্তু কৃষ্ণে আত্মা। যুদ্ধক্ষেত্রে যেখানে শ্রীকৃষ্ণ সখ্যবশত অর্জুনের রথের সারথি হয়েছিলেন, শ্রীকৃষ্ণের আলুলায়িত কেশরাশি অশ্ব খুড়ুত্থিত ধূলির দ্বারা ধূসর বর্ণ ধারণ করেছিল এবং পরিশ্রমের ফলে তার মুখমণ্ডল ঘর্মবিন্দুর দ্বারা সিক্ত হয়েছিল। তার এই সমস্ত শোভা আমার তীক্ষ্ণ শরাঘাতের ক্ষত চিহ্নাদি দ্বারা প্রকটিত হয়ে তার উপভোগ হয়েছিল। সেই শ্রীকৃষ্ণের প্রতি আমার চিত্ত ধাবিত হোক। যে জিনিসটা বলেছিলাম যে ভীষ্মদেব কি ছিলেন, বলছে ভীষ্মদেব যে বীর রসের ভক্ত। কেন বলছিল, এখানে খুব সুন্দর একটা কথা আছে। শ্রী ভীষ্মদেব ছিলেন দাশরথ ভগবানের একজন মহান ভক্ত। ভগবানের চিন্ময় শরীরের প্রতি তার তীক্ষ্ণ শরনিক্ষেপ অন্য ভক্তের দ্বারা তার প্রতি কোমল পুষ্প নিবেদনেরই সমান। বোঝা গেল ভগবানের প্রতি যে ভীষ্মদেবের তীর নিক্ষেপ, তীর নিক্ষেপটা বলছে অন্য ভক্তরা, আমরা যেমন ভগবানকে পুষ্প নিবেদন করি, আর ভীষ্মদেবের তীর নিক্ষেপ দুটো এক জিনিস ছিল। কি করে? তেমন একটা জিনিস যদি আমরা দেখি যে একটা ঘরের মধ্যে যখন একটা হয়তো কোনো পুরুষ ঘরের মধ্যে আছে, সে হয়তো নর্মাল ড্রেস আপে আছে ঘরের মধ্যে, তো ঘরের লোকজন তাকে সেই রূপেই কিন্তু দেখে অভ্যস্ত, তাই না? সেই রূপে দেখতেই ভালোবাসে, হয়তো বাচ্চাটা তার কোলে গিয়ে উঠছে, তার স্ত্রীটা মাটা দেখাশোনা করছে। সে যখন কোনো একটা দেখা যাচ্ছে সামাজিক একটা অনুষ্ঠান, কারো বিয়েতে বা কোনো অনুষ্ঠানে যাচ্ছে, অত সুন্দর করে ড্রেস আপ করে যাচ্ছে, পুরুষ হোক নারী হোক যেই হোক সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছে, তখন তাকে সেই জিনিসটা যারা তাকে নিমন্ত্রণ করেছে ওই বেশভূষায় দেখে পছন্দ করে। এখন দেখা যায় সে কর্মক্ষেত্রে কোনো লোক হয়তো সে পুলিশে চাকরি করে, তাই না, বা উকিল, তখন কি সেখানে তার বিয়ের ড্রেসে তাকে ভালো লাগবে? তখন তাকে কোথায় ভালো লাগবে? যে যখন কোর্টে যাবে তখন তার উকিলের কালো কোট কালো পোশাকে ভালো লাগবে। বা সে যদি কোনো পুলিশ অফিসার কর্মকর্তা হয় তখন তাকে কি পুলিশের ড্রেস আপে গেলে তার ওখানে যারা আছে সেই জিনিসটাকে তারা সম্মান করবে বা তাদের কাছে ভালো লাগবে। এক একজন একই ব্যক্তি এক এক রকম ড্রেস পরছে, এক একজনের চোখে কিন্তু ব্যাপারটা এক এক রকম, তাই না? তো সেই ব্যাপারগুলো, বা যেমন আমরা ভক্তরা, আমাদের ভক্তদের চোখে কেউ যখন হয়তো নর্মাল ধুতি পাঞ্জাবি পরে আসছে তাকে দেখে ভালো লাগছে। আবার অনেকে আছে যারা এই জিনিসগুলো পছন্দ করে না, তারা বলবে এগুলো কি পরেছিস, ব্যাকডেটেড পোশাক। এক একজনের এক একটা রুচি রয়েছে, এই জিনিসগুলোকে বলা হচ্ছে রস। তো ভীষ্মদেবের রসটা ছিল এরকম যে খুব সুন্দর করে দেখুন যেগুলো বলছে, কৃষ্ণের আলুলায়িত কেশ রাশি, আলুলায়িত মানে যে কেশটার বর্ণনা দিচ্ছে, কেশটা এলোমেলো হচ্ছে যখন ঘোড়া দৌড়াচ্ছে আর চুলগুলো তো উঠছে, তাই না? আলুলায়িত কেশ অশ্বক্ষুরোত্থিত ধূলির দ্বারা ধূসর বর্ণ ধারণ করেছিল। অশ্বক্ষুরোত্থিত মানে সে তো গাড়ি চালাচ্ছিল, রথ, তো রথের যে অশ্ব, অশ্বর খুঁড়ের জায়গায় খুঁড়ে কি হচ্ছে, ধুলো উঠছে, ধুলো উড়ে যখন লাগছে চুলগুলো ধূসর বর্ণ, ধুলো লাগলে কেমন হয়, ধূসর বর্ণ হয়ে যাচ্ছে। আমরা মনে করবো ওটা কিরকম লাগে রে, তাই না? ধূসর বর্ণ ধারণ করছে, চুলে টুলে উড়ে পড়ে, কিন্তু ওনার কাছে এটা কি করছে, সুন্দর লাগছে, মনোমুগ্ধকর দৃশ্য, যোদ্ধা তো। তারপর বলছে কি, পরিশ্রমের ফলে তার মুখমণ্ডল ঘর্মবিন্দুর দ্বারা সিক্ত হয়েছিল। পরিশ্রম করলে ঘর্ম আসে, ঘাম আসে, তাই না? কেউ হয়তো কেউ কেউ কি বলে ঘামের গন্ধ পছন্দ, ঘামের গন্ধ পছন্দ না, তাই না? যেমন আমার বাচ্চা যখন আমার কাছে হয়তো ঘর্মাক্ত হয়ে আসে, তাকে কি আমি দূরে সরিয়ে দিই? দিই না তো। হয়তো বাচ্চাটাকে সুন্দর করে মুছিয়ে ঠুছিয়ে কোলে নিয়ে বসি, তখন তার ঘামের গন্ধটাও ভালো লাগে। কিন্তু যদি হয়তো এরকম অনেক সময় হয়, তাই না, গরমের দিনে কোথাও যাচ্ছি, কারোর সাথে বসতে হলো বা ট্রেনে ফেনে, তখন মানুষের সাথে গিয়ে ভিড়ের মধ্যে গায়ের গন্ধটা পেলে কেমন লাগে?
এই জিনিসগুলো হচ্ছে যার যার চয়েসের ব্যাপার, তাই না? তো সেরকম সে যেহেতু ভগবানকে ওই রূপে ভালোবাসতো, ভগবানের যে ঘর্মাক্ত কলেবর সেটাও তার কাছে ভালো লেগেছিল। যেমন এরপরে লাইনে বলছে, তার এই সমস্ত শোভা আমার তীক্ষ্ণ শরাঘাতের ক্ষতচিহ্ন চিহ্নাদি দ্বারা প্রকটিত হয়ে তার উপভোগ্য হয়েছিল। যে ক্ষতচিহ্ন, এই যে শরাঘাত করেছিল, শরাঘাতটা তিনি উপভোগ করছিলেন, ভগবানও উপভোগ করছিলেন। কিরকম? যেমন আমি আগে বুঝতে পারতাম না ছোটবেলায় যখন WWWF মানে ওই যে কি যেন মানে কুস্তি টাইপের, রেসলিং টাইপের, তাই না, ওগুলো দেখতাম, এগুলো লোকে কেন করে, তাই না? হ্যাঁ, জেনে শুনে একজন আসছে আরেকজন আসছে, দুজনে মিলে পেটাপেটি করতো, পেটাতো, এক একে পেটাতো ওকে পেটাতো, পিটিয়ে দেখতাম একদম নাক মুখ ছিটিয়ে ফেলছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, হাড়গোড় ভেঙে দিচ্ছে। তারপর আবার দেখতাম মারামারি করতো, তাই না? তো এরকম হয়তো কেউ পিটিয়েছে, পিটিয়ে একদম ফেলে দিয়েছে, তো আরেকজন একদম খুব দম্ভ দেখাচ্ছে, হ্যাঁ আমি মেরেছি, আবার দেখা গেছে ও পিছন থেকে ধরে এসে, কি দরকার? কিন্তু এটা তাদের কাছে উপভোগ্য। উপভোগ্য না হলে সে মার খায়? কেউ কি মার খায়? আমি তো যাবো না জীবনেও। আমাকে যদি কয়েক কোটি টাকাও দেয়, যান আপনি ওখানে, আপনাকে ধরে ওই রেসলার যারা আছে, আপনি ওখানে গিয়ে শুধু দাঁড়াবেন, ও আপনাকে ধরে পেটাবে। ওরে বাবারে, আমি জীবনেও যাব না। মাথার উপর ধরে ধরে না, মাথার উপর তুলছে, মাথার উপর তুলে তুলে পটকে পটকে মারছে, সুন্দর। ওরা আবার এই জিনিসটা উপভোগ করছে, বাকিরা যারা আছে সকলে হাততালি দিচ্ছে, এরকম। তো এই জিনিসগুলো তারা উপভোগ করে, কারো না কারো উপভোগের বলেই তো এই খেলা তৈরি হয়েছে, নয়তো তার এরকম খেলা তৈরি হতো না। এবং তারা বছরের পর বছর ধরে এই জিনিসগুলো প্র্যাকটিস করে, মার খাওয়া প্র্যাকটিস করে, যে মার খেয়েও কি করে আবার উঠে দাঁড়াতে পারে। আমাদের হয়তো এক চড় দিলে, আমরা এক থাপ্পড় দিলে ঘুরিয়ে পড়ে যাব, আর ওদের অত মারছে পেটাচ্ছে, ওর পরে দেখি আবার দাঁড়িয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতাম। তো এই জিনিসটা কেন? ওটা হচ্ছে ওদের আনন্দ, এবং অনেকে আছে এই খেলাটা দেখে আনন্দ পায়। তো এখানে আমার ওটাই মনে হয়েছে, মানে ভীষ্মদেবের কথা শুনে ওই রেসলিং এর কথাই মনে পড়ে গেছে, যে তখন কি হয়, যারা যার ফ্যান ওকে হয়তো মারছে, কিন্তু তাকে কি হচ্ছে সবাই চিল্লাচ্ছে, অথচ আঘাত পেয়ে দাঁড়িয়ে গেছে, দেখে আবার সব তার ভক্তরা হইচই করছে। তো এরকম যে কৃষ্ণের যে যোদ্ধা ভাবটা, বীর ভাবটা, সেই ভাবটা ভীষ্মদেব উপভোগ করছিলেন, আর কৃষ্ণ নিজে উপভোগ করছিলেন সেটা। যে আমরা যেরকম ভগবানকে ফুল দিই, ফুল দিলে ভগবান যতটুকু উপভোগ করেন, সেরকম ভীষ্মদেব যখন তার দিকে তীর নিক্ষেপ করছিল তিনি ততটাই উপভোগ করছিলেন, কারণ তার জন্য সেটা ছিল কি একটা গেমের মতন। কেন বলছে যে এটা একটা লীলা। অভক্ত নাস্তিকদের কাছে ভীষ্মদেব কর্তৃক ভগবান শ্রীকৃষ্ণের দেহ বাণের দ্বারা বিদ্ধ হওয়া এক বিভ্রান্তিকর সমস্যা, কিন্তু ভক্ত বা মুক্ত আত্মাগণ তাতে বিভ্রান্ত হন না। বোঝা গেল, ভগবান অন্যরা কেউ এই জিনিসটায় বিভ্রান্ত হন না। আরেকটা এখানে উপমা দিয়েছেন খুব সুন্দর, ভীষ্মদেবের তীক্ষ্ণ বাণের দ্বারা ভগবানের দেহ যে আহত হয়েছিল তা ভগবানের কাছে সম্ভোগ ইচ্ছার প্রবল আবেগের ফলে প্রেমিকার দংশনের মতো আনন্দদায়ক। প্রেমিকার দ্বারা এই প্রকার দংশন শত্রুতার লক্ষণ বলে মনে হয় না, যদিও তার ফলে দেহ ক্ষত হয়। তাই ভগবান এবং তার শুদ্ধ ভক্ত শ্রী ভীষ্মদেবের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তা ছিল দিব্য আনন্দের আদান প্রদান। এখানে এই জিনিসটা বলছে যে পরম তত্ত্ব সম্বন্ধে যার সামান্য জ্ঞানও আছে তিনি বুঝতে পারেন যে সেটি হচ্ছে বীর রসে চিন্ময় আদান প্রদান। ভীষ্মদেবের তীক্ষ্ণ বাণের দ্বারা যে ক্ষত উৎপন্ন হয়েছিল তার ফলে ভগবান পূর্ণরূপে প্রসন্ন হয়েছিলেন। এখানে কি তাদের মধ্যে কোনো শত্রুতা ছিল না, শত্রুতার বশবর্তী হয়ে একজন আরেকজনকে বাণ মারছিল না। ভীষ্মদেবও জানতেন যে ভগবান তার সাথে এই খেলাটা খেলতে চাইছে, সুতরাং আমার তো খেলতে হবে। তো এজন্য ভীষ্মদেব বাণ মারছিলেন আর ওর ফলে কৃষ্ণ উপভোগ করছিলেন সেই যুদ্ধটা। তারপরে শ্লোক 35, সপদি সখী বচ নিশম্য মধ্যে নিজ পরয়োর বলয় রথং নিবস্য স্থিতবতী পরসৈনিকায়ুরক্ষা ঋতবতী পার্থ সখেরতির্মর্মাস্তু। অর্জুনের আদেশ পালনার্থে তার সখা ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন এবং দুর্যোধনের সৈন্যদের মাঝখানে তার রথটি নিয়ে গেছিলেন এবং তখন সেখানে তার কৃপা কটাক্ষের দ্বারাই বিপক্ষ দলের আয়ু হরণ করে নিলেন। শত্রুর দিকে শুধুমাত্র তার দৃষ্টিপাতের ফলেই তা সাধিত হলো। আমার চিত্ত সেই শ্রীকৃষ্ণে নিবদ্ধ হোক। আবার কৃষ্ণের কথা বলছে যে যখন কুরুক্ষেত্রের রণাঙ্গনে দুই দলের মাঝখানে যুদ্ধ রথ নিয়ে গেছিল, অর্জুন বলছিলেন যুদ্ধ করবেন না, কৃষ্ণ নিয়ে গেছিলেন। সেই কথাটা বলছে যে তিনি তার কৃপা কটাক্ষের দ্বারাই বিপক্ষ দলের আয়ু হরণ করে নিলেন। তিনিও তো ছিলেন, ভীষ্মদেবও ছিলেন বিপক্ষ দলে। সুতরাং ভীষ্মদেব জানতেন যে যুদ্ধে তাদের মৃত্যু সকলের অবশ্যম্ভাবী, তাই না? জেনেও সেই যুদ্ধে গেছিলেন। আমরা হলে কি করবো, যাবো? এখন যদি আমি শুনি যে হ্যাঁ বাইরে গুলাগুলি হচ্ছে, তুই ওখানে গেলে মারা যাবি, আমি বেরোবো? বেরোবো না তো। কিন্তু এনারা জেনে শুনে ওখানে গিয়েছেন। না জানলে এই কথাটা বলছেন কি করে যে বিপক্ষ দলের আয়ু হরণ করে নিলেন? বিপক্ষ দলেই তো ছিলেন, দুর্যোধন পক্ষে ছিলেন ভীষ্মদেব। শুধুমাত্র কৃপা কটাক্ষের দ্বারা, কিরকম শত্রুর দিকে শুধুমাত্র দৃষ্টিপাতের ফলেই তা সাধিত হলো। কারণ আমরা সবাই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান কিন্তু অস্ত্র ধারণ করেননি, কিন্তু ভীষ্মদেব কতটুকু মহান হলে বুঝতে পেরেছেন যে তার অস্ত্র ধারণ করার কোনো প্রয়োজনই নেই। আরে অস্ত্র ধারণ করবেন কি, ভগবান শুধুমাত্র তাকালেই তো যথেষ্ট, তাই না? একমাত্র তিনি যদি তাকিয়ে চান একটা জিনিস, কোনো কিছুর দিকে তাকান যথেষ্ট, কৃপার ফলেই সেই জিনিসটা সম্ভব। এখানে যে ভগবান তার কৃপাপূর্ণ দৃষ্টিপাতের দ্বারা বিরোধী পক্ষের আয়ু হ্রাস করেছিলেন। কথিত হয় যে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে সমবেত সমস্ত যোদ্ধারা তাদের মৃত্যুর সময়ে সাক্ষাৎভাবে ভগবানকে দর্শন করার ফলে মুক্তি লাভ করেছিলেন।
অর্জুনের শত্রুদের আয়ু হ্রাস করার অর্থ এই নয় যে ভগবান অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন। প্রকৃতপক্ষে তিনি বিরোধী দলের প্রতি কৃপাপরায়ণ ছিলেন, কেননা তারা যদি সাধারণভাবে তাদের গৃহে দেহত্যাগ করতেন তাহলে তারা মুক্তি লাভ করতেন না। এখানে মৃত্যুর সময় ভগবানকে দর্শন করার সুযোগ হয়েছিল এবং তার ফলে তারা সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করেছিলেন। তাদেরকে যখন তাদের মৃত্যু হচ্ছিল, কি হচ্ছিল? ভগবানকে দর্শন করে করে মৃত্যু হচ্ছিল, আর ভগবান যখন চোখের সামনে, তো তাদের মুক্তি তো অনিবার্য। এই জিনিসটাই বলছে। আরো অনেকগুলো কথা বলবে। এই জিনিসগুলো খুব সুন্দর করে ভীষ্মদেব এখানে তুলে ধরছেন যে যুদ্ধের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি হয়েছিল। আমরা অনেকে গীতার প্রেক্ষাপট বুঝতে পারি না, ভগবানকে দোষারোপ করি, ভগবান এটা করেছেন, ভগবান ছলা করেছেন, কলা করেছেন, এন করেছেন, ত্যান করেছেন। যারা ভাগবতম পড়বে না, অল্প জ্ঞান থাকবে, তারাও কিন্তু এই জিনিসগুলোই বলবে, ভগবানকে বিভিন্নভাবে দোষারোপ করবে, ভগবান এটা করেছে, ওইভাবে করেছেন, এটা করাটা ঠিক হয়নি, এটা কেন করলেন, ভগবান পক্ষপাত করছেন। কিন্তু আমরা যদি এই ব্যাখ্যাগুলো, যারা সেখানে উপস্থিত ছিলেন, কুন্তি দেবী, এখানে ভীষ্মদেব, তাদের ব্যাখ্যাগুলো শুনলে বুঝতে পারি যে অ্যাকচুয়ালি ভগবান সেরকম কিছু করেননি, পক্ষপাত করেননি, তাই না? তো আস্তে আস্তে আমরা পড়বো যেগুলো, যেহেতু এখানে ভীষ্মদেবের প্রার্থনাগুলো একটু আলোচনার বিষয় আছে, তো আমরা প্রতিদিন দুটো তিনটে করে শ্লোক পড়ে পড়ে আমরা যাব ভীষ্মদেব ঠিক ভগবানকে কি বলছেন। ঠিক আছে, তো আজকে এখানেই থাকবে, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে। সকলকে অনেক ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জিষ্ণু।